এসএসএলপি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে কম্পিউটার সম্পর্কিত তিরিশটি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলি সামনেই ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং ডি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, কম্পিউটারের মাদারবোর্ডে অবস্থিত প্রধান প্রসেসরকে কি বলা হয়? এখানে যে চারটি অপশান রয়েছে এর মধ্যে দেখো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, সিপিইউ। সিপিইউ হবে রাইট অ্যান্সার। আর সিপিইউ কম্পিউটারের প্রধান প্রসেসিং ইউনিট যা মাদারবোর্ডে থাকে। তাহলে এই যে সিপিইউ রয়েছে, এই সিপিইউ হচ্ছে কম্পিউটারের প্রধান প্রসেসিং ইউনিট যা প্রধানত কোথায় থাকে? মাদারবোর্ডে। কোশ্চেন নাম্বার টু, কোনটি open source operating system? Open source operating system কোনটি? এই চারটির মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, লিনাক্স হয়ে যাবে সঠিক উত্তর, লিনাক্স। তো দেখো যে লিনাক্স ওপেন সোর্স এবং এটি হচ্ছে ফ্রি, এটি হচ্ছে ফ্রি। ওকে, নেক্সট দেখো থ্রি, বিআইওএস এর যে পূর্ণরূপ বা ফুল ফর্ম সেটি কি? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অপশান এ হবে রাইট অ্যান্সার, অর্থাৎ বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। তো এই যে বিআইওএস রয়েছে সেই বিআইওএস কম্পিউটার বুট করার সময় হার্ডওয়্যারকে চেক করে থাকে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এটি বিআইওএস যেটি কম্পিউটার বুট করার সময় হার্ডওয়্যার চেক করে এটি। কোশ্চেন নাম্বার ফোর, ফায়ারওয়ালের কাজ কি? তো দেখো যে এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ নেটওয়ার্ক সিকিউরিটি প্রদান করা হবে রাইট অ্যান্সার। তাহলে ফায়ারওয়াল কি করে দেখো যে ফায়ারওয়াল অন অনুমোদিত অননুমোদিত যে অ্যাক্সেস রয়েছে সেগুলোকে ব্লক করে দেয়। তাহলে অননুমোদিত যে অ্যাক্সেস রয়েছে সেগুলোকে ব্লক করার কাজ হচ্ছে এই ফায়ারওয়ালের। কোশ্চেন নাম্বার ফাইভ, কোনটি একটি ইনপুট ডিভাইস? দেখো মনিটর, প্রিন্টার, কিবোর্ড আর স্পিকার। তো এদের মধ্যে এই যে অপশানগুলি রয়েছে এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ কিবোর্ড হচ্ছে একটি ইনপুট ডিভাইস। এই কিবোর্ড ইনপুট ডিভাইস এবং ডেটা কম্পিউটারে প্রবেশ করাই হচ্ছে এই keyboard. Question number six, cookie. এই কুকিটা কি? কুকি কি দেখো যে এটি, এক্ষেত্রে আমি অপশানের যে অ্যান্সারগুলো রয়েছে সেটা বলি। দেখো সিক্সের ক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, অপশান বি অর্থাৎ ওয়েবসাইটে সংরক্ষিত ছোট ডেটা। তাহলে কুকি ইউজার ইনফরমেশন স্টোর করে। তাহলে এটির কাজ হচ্ছে, কুকির কাজ হচ্ছে যে কুকি ইউজারের যে ইনফরমেশন রয়েছে, ইউজার ইনফরমেশন সেটিকে স্টোর করে, এটিকে স্টোর করে।
কোশ্চেন নাম্বার সেভেন, ইন্টারনেটে ওয়েব পেজের ঠিকানাকে কি বলা হয়? দেখো আইপি, ইউআরএল, ডিএনএস, এইচটিটিপি। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ইউআরএল। ইউআরএল হয়ে যাবে সঠিক উত্তর। তো ইউআরএল ওয়েব পেজের সম্পূর্ণ ঠিকানা নির্দেশ করে থাকে, এটুকু মাথায় রাখবে যে ইউআরএল যেটি ওয়েব পেজের সম্পূর্ণ ঠিকানা সেটিকে কিন্তু নির্দেশ করে এই U R L. Question number eight, WiFi এর সম্পূর্ণ রূপ বা পূর্ণরূপ কি? তো দেখো যে এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ ওয়্যারলেস ফিডেলিটি, এটি হবে সঠিক উত্তর। ওয়াইফাই ওয়্যার এটি হচ্ছে একটি ওয়্যারলেস নেটওয়ার্কিং প্রযুক্তি। কোশ্চেন নাম্বার নাইন, কোন প্রোটোকল ইমেল পাঠানোর জন্য ব্যবহৃত হয়? তো এই চারটি অপশানের ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, এসএমটিপি। এই এসএমটিপি হবে সঠিক উত্তর। তো দেখো যে এসএমটিপি যেটি রয়েছে সেটি ইমেল সার্ভার থেকে সার্ভারে পাঠায়। এটির কাজ হচ্ছে এসএমটিপি ইমেল সার্ভার থেকে সার্ভারে পাঠায়। নেক্সট হচ্ছে question number ten, L A N বলতে কি বোঝায়? এল এ এন বলতে দেখো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্ক। এই এল এ এন ছোট এলাকায় কম্পিউটার সংযোগ করে থাকে। তাহলে যে কোনো ছোট এরিয়াতে কম্পিউটারকে সংযোগ করার জন্য, কানেক্ট করার জন্য কিন্তু এই এল এ এন কে ব্যবহার করা হয়। কোশ্চেন নাম্বার ইলেভেন, কোনটি একটি অপারেটিং সিস্টেম? দেখো যে ইলেভেনের ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অপশান সি অর্থাৎ উইন্ডোজ ইলেভেন। এই উইন্ডোজ ইলেভেন হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। তো উইন্ডোজ একটি জনপ্রিয় অপারেটিং সিস্টেম, তোমরা সকলেই জানো যে উইন্ডোজ হচ্ছে অপারেটিং সিস্টেমের মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি জনপ্রিয় operating system. Question number twelve, G P U. দেখো জিপিইউ এর প্রধান কাজ কি? তো প্রধান কাজ কি? তো এই যে চারটি অপশান রয়েছে এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ গ্রাফিক্স প্রসেস করা। জিপিইউ এর কাজ হচ্ছে, প্রধান কাজ হচ্ছে গ্রাফিক্সকে প্রসেস করা, গ্রাফিক্স প্রসেস করা। তো জিপিইউ ছবি ও ভিডিও রেকর্ডিংয়েও বিশেষজ্ঞ এটি। ওকে, নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার থার্টিন, কোন ফাইল ফরম্যাটটি ইমেজের জন্য ব্যবহৃত হয়? যেগুলি রয়েছে দেখো পিডিএফ, জেপিইজি, ডিওসি, ডক এবং এমপি থ্রি। এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অবশ্যই জেপিইজি। জেপিইজি সাধারণত ইমেজ কম্প্রেশন ফরম্যাট। তো এটি হচ্ছে সেই জিনিস যেটি হচ্ছে জেপিইজি, যেটি সাধারণভাবে ইমেজ কম্প্রেশন একটি ফরম্যাট।
নেক্সট রয়েছে ফোরটিন, কম্পিউটার ভাইরাস কোন ধরনের সফটওয়্যার? কম্পিউটার ভাইরাস দেখো যে অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ এটি হচ্ছে ম্যালিসিয়াস, ম্যালিসিয়াস সফটওয়্যার হচ্ছে কম্পিউটার ভাইরাস। তো ভাইরাস ক্ষতিকারক, ক্ষতিকর প্রোগ্রাম যা সিস্টেম নষ্ট করে থাকে। সবাই জানো এটা যে ভাইরাস হচ্ছে ক্ষতিকর একটি প্রোগ্রাম যা সিস্টেমকে, যে কম্পিউটার সিস্টেম রয়েছে সেটা পুরোপুরি নষ্ট করে দিতে পারে। ফিফটিন, আইপি অ্যাড্রেস কয় প্রকার? আইপি অ্যাড্রেস কয় প্রকার? তো দেখো যে আইপি অ্যাড্রেস এগুলোর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ টু, সেটা হচ্ছে দুই, দুই প্রকার, সেটা হচ্ছে আইপি ভি ফোর এবং আইপি ভি সিক্স, এটি হবে সঠিক উত্তর। তো আইপি ভি ফোর এবং আইপি ভি সিক্স বর্তমানে ব্যবহৃত দুটি যে ভার্সান রয়েছে তার মধ্যে দুটি, তো বর্তমানে এই দুটি ভার্সানই ব্যবহৃত হয়। কোশ্চেন নাম্বার সিক্সটিন, কোনটি একটি ওয়েব ব্রাউজার? ওয়েব ব্রাউজার কোনটি? তো দেখো যে সিক্সটিনের ক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অর্থাৎ মাইক্রোসফট এজ। মাইক্রোসফট এজ হবে রাইট অ্যান্সার। এজ একটি ওয়েব ব্রাউজার, তাহলে এজ কি? এটি একটি web browser. Question number seventeen, cache memory. এই ক্যাচ মেমোরি কোথায় থাকে? ক্যাচ মেমোরি সাধারণত কোথায় থাকে? দেখো যে কোশ্চেন নাম্বার সেভেন্টিন, এটি হবে অপশান বি, অর্থাৎ সিপিইউ এর ভেতরে। তাহলে সিপিইউ ভেতরে থাকে এই ক্যাচ মেমোরি এবং ক্যাচ দ্রুত অ্যাক্সেসের জন্য সিপিইউতে থাকে। তাহলে ক্যাচকে যদি দ্রুত অ্যাক্সেস করতে হয় তাহলে সেটা সেই জন্য কোথায় রাখা হয়েছে এটাকে? সেই ক্যাচ দ্রুত অ্যাক্সেসের জন্য সিপিইউতে থাকে এই cache memory. Question number eighteen, P D F. এই পিডিএফ এর সম্পূর্ণ রূপ বা পূর্ণরূপ কি? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো অপশান এ, অর্থাৎ portable document format. Option A হবে রাইট আনসার। তো পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, যেটি পিডিএফ ডকুমেন্ট শেয়ারিংয়ের স্ট্যান্ডার্ড ফরম্যাট হচ্ছে এটি পিডিএফ। কোশ্চেন নাম্বার নাইনটিন, কোনটি একটি প্রোগ্রামিং ভাষা? এই চারটির মধ্যে কোনটি প্রোগ্রামিং ভাষা? তো অপশান সি হবে রাইট আনসার, পাইথন হচ্ছে একটি প্রোগ্রামিং ভাষা। এক্ষেত্রে বলি যে পাইথন একটি হাই লেভেল প্রোগ্রামিং ভাষা, এটি হাই লেভেলের একটি প্রোগ্রামিং ভাষা। ওকে, মাথায় রাখবে হাই লেভেলের একটি প্রোগ্রামিং ভাষা। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ইউএসবি এর পূর্ণ রূপ কি? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ ইউনিভার্সাল সিরিয়াল বাস হবে রাইট আনসার। এই ইউনিভার্সাল সিরিয়াল বাস বা ইউএসবি পেরিফেরাল ডিভাইস কানেক্ট করার একটি স্ট্যান্ডার্ড। তো ইউএসবি হচ্ছে পেরিফেরাল ডিভাইস কানেক্ট করার স্ট্যান্ডার্ড, মাথায় রাখবে এটি।
Question number twenty one, bit, এই বিট বলতে কি বোঝায়? বিট বলতে যেটি বোঝায় দেখো যে অপশান এ হবে সঠিক উত্তর, অর্থাৎ বাইনারি ডিজিট, বাইনারি ডিজিট। তো বিট হলো জিরো বা এক, যেটার ক্ষুদ্রতম একক, জিরো বা জিরো বা ওয়ান, এই জিরো বা এক হচ্ছে এই বিট। ডেটার সব থেকে ক্ষুদ্রতম একক হচ্ছে এই bit. Question number twenty two, one byte সমান কত বিট? ওয়ান বাইট সমান কত বিট? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, এইট বিট। তাহলে ওয়ান বিট, ওয়ান বাইট, এই one byte equal to eight bit. Question number twenty three, কোনটি একটি সার্চ ইঞ্জিন? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ গুগল। গুগল হচ্ছে একটি search engine. Question number twenty four, operating system এর প্রধান কাজ কি? দেখো যে টোয়েন্টি ফোরের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, অর্থাৎ হার্ডওয়্যার ও সফটওয়্যার ম্যানেজ করা হচ্ছে অপারেটিং সিস্টেমের কাজ। ওএস রিসোর্স ম্যানেজমেন্ট করে এটা, ওএস, এই অপারেটিং সিস্টেমকে বলা হয় ওএস, অর্থাৎ অপারেটিং সিস্টেম। নেক্সট হচ্ছে টোয়েন্টি ফাইভ, কোন ডিভাইসটি আউটপুট ডিভাইস? এখানে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে প্রিন্টার। এই প্রিন্টার হয়ে যাবে একটি output device. Question number twenty six, Bluetooth প্রযুক্তি কিসের জন্য ব্যবহৃত হয়? এক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাবে টোয়েন্টি সিক্সের অপশান এ, অপশান এ অর্থাৎ তারবিহীন ডেটা ট্রান্সফার এর কাজে লাগে হচ্ছে ব্লুটুথ। তাহলে দেখো যে Bluetooth short range waveless wireless connection, Bluetooth হচ্ছে শর্ট রেঞ্জের মধ্যে, লং রেঞ্জের মধ্যে কিন্তু নয়, এটি খুব শর্ট রেঞ্জের মধ্যে একটি wireless connection. Question number twenty seven, H T M L এর পূর্ণ রূপ কি? এইচটিএমএল, এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অপশান এ অর্থাৎ hyper text markup language, H T M L. আরও একটি কথা মাথায় রাখবে, এই এইচটিএমএল, এইচটিএমএল এটি হচ্ছে ওয়েব পেজের স্ট্রাকচার তৈরি করে থাকে। ওয়েব পেজের যে স্ট্রাকচার সেটি তৈরি করে সেটি হচ্ছে H T M L. Question number twenty eight, কোন মেমোরিটি পাওয়ার বন্ধ হলে ডেটা হারিয়ে ফেলে? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, র্যাম। এই র্যাম হবে সঠিক উত্তর। অর্থাৎ র্যাম কি? র্যাম হচ্ছে একটি ভোলাটাইল মেমোরি, পাওয়ার অফ হলে ডেটা মুছে যায়। অর্থাৎ যদি পাওয়ার অফ হয় বা ইলেকট্রিসিটি চলে যায় তাহলে যে সেক্ষেত্রে যে ডেটাগুলো থাকবে সমস্ত মুছে যাবে। তাই র্যাম হচ্ছে একটি volatile memory.
Question number twenty nine, cloud কম্পিউটিংয়ের উদাহরণ কোনটি? দেখো যে এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, গুগল ড্রাইভ। এই গুগল ড্রাইভ হচ্ছে cloud computing. Google Drive cloud storage service হিসাবে ব্যবহৃত হয়। কোশ্চেন নাম্বার থার্টি, আজকের ভিডিওর শেষ প্রশ্ন এটি, অ্যালগোরিদম বলতে কি বোঝায়? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে দেখো অপশান বি, অ্যালগোরিদম হচ্ছে সমস্যা সমাধানের ধাপে ধাপে নির্দেশনা, এটি হচ্ছে অ্যালগোরিদম। তাহলে অ্যালগোরিদম প্রোগ্রামিংয়ের একটি ভিত্তি। এই যে অ্যালগোরিদম রয়েছে সেটি হচ্ছে যে কোনো প্রোগ্রামিংয়ের একটি ভিত্তি হিসাবে কাজ করে। এই ভিডিওতে এক থেকে তিরিশ পর্যন্ত যে প্রশ্নগুলি আলোচনা করলাম সেগুলি সামনেই ডব্লিউবি এসএসসির যে এক্সাম, এসএসসির যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সাম রয়েছে তার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ।